খুলে বেরিয়ে পড়ি গন্তব্যস্থলে যাওয়ার জন্য, যার পথিমধ্যেই মনে পড়ে খালি পায়ে যাওয়া ঠিক হবে না। পুরান জুতা পরেই রাস্তায় বেরিয়ে দেখি বিশাল এক কাস্টমার বিশাল এক গ্যান্ডারি নিয়ে বাসার ফ্যান মোছার কথা চিন্তা করছে। ছোট্ট বাচ্চাটি তার মায়ের প্রতি এত যত্নশীল, বিষয়টা দেখে ভালোই লাগছিল। কেউ একজন তার বাড়ির আলমারি যেন চুরি না হয় তাই শিকলবন্দি বাইরে রেখে চলে গিয়েছে। বাসায় প্রেম করতে না শেষমেশ গন্তব্যস্থলে পৌঁছায় বন্ধুকে কল দিলাম, কারণ সে আমার থেকে টাকা পায়। তাকে কোনো মতে না পাওয়ায় বাসার গার্ডের কাছে জিজ্ঞেস করলে সে আমাকে উত্তর দিল সেও আমার বন্ধুর থেকে টাকা পায়। এক গভীর আলোচনার পর দুলতে দুলতে রাস্তায় দাঁড়িয়ে থাকতে একটি মেয়ে আমার থেকে টাকা চাইলে আমি তাকে লাথি মেরে ভাগিয়ে দেই, কারণ আমার নিজের অবস্থাই ছিল বেহাল। যা আমি আমার শেষ থেকে শুরু পর্যন্ত পর্যবেক্ষণ করে বুঝতে পারলাম জুতা ব্যাগের ওপর কোথাও ডিসকাউন্ট পেয়ে গেলে কতই না ভালো হতো। ফোন হাতে নিতেই বন্ধুর স্ট্যাটাস ফিলিং ডিলাইটেড, সঙ্গে সঙ্গে উপরে তাকাতেই নিজের মুডও ডিলাইটেড হয়ে গেল, কেননা এপেক্স দিচ্ছে 20 to 60% discount on selected products. এমন মারাত্মক ডিসকাউন্টের লোভ সামলাতে না পেরে দুই পায়ে দুই রঙের জুতা দেখা শুরু করি। নিজের পকেটের অবস্থা বাজে থাকার সত্ত্বেও সবকিছু খুব এফোর্ডেবল লাগছিল। That pretty girl was suggesting me the pretty shoes. হঠাৎ করেই মনে হলো অ্যাপেক্স সব রঙের জুতা নিয়ে বসে আছে, যেখান থেকে মনের রঙের সাথে ম্যাচ করে কালো রঙের জুতা ট্রাই করা শুরু করি। ফুসফুসের ভিতরের আনন্দের ঠেলায় আয়নার সামনে রং ঢং করেই বাচ্চাদের সেকশনে ব্যাগ অলসো।
সবচেয়ে এক্সাইটিং বিষয় হচ্ছে অ্যাপেক্স স্টোরে সব নতুন আর ট্রেন্ডি জুতার উপরও ডিসকাউন্ট চলছে।
খুব শীঘ্রই বিয়ে করতে হবে ভেবে দুই একটা জুতা জামাইয়ের জন্য চুরি করতে নিয়েই আমি ধরা পড়ে যাই, যে কারণে সেলসম্যান আমাকে বিশ্বাস করতে না পেরে আমার পিছু পিছু গ্রিন ফ্ল্যাগের মতো ক্যাশ কাউন্টার পর্যন্ত এগিয়ে দেয়।
তাৎক্ষণিকভাবে পেমেন্টটা করে তাদের থেকে হাসি মুখে বিদায় নিয়ে বন্ধুদের মাঝে নতুন জুতা নিয়ে ফ্লেক্স মারতে বাপের বাড়ির দিকে রওনা হয়ে যাই।